লেবার দিয়ে ধানে গাঁড় পাকামো, আমি নিজেই মালিক।
এই স্পিড দে, স্পিড দে।
হাতে লেখো, হাতে লেখো, হাতে লেখো, কাজ কর রে। সে মালিক বলছিল তুই নাকি পাড়ে উপরে পা তুলে দিয়ে বসে আছিস, এখানে থাকতে হলে ভালোভাবে থাক, আর না তাহলে তোর এখানে গাঁট পাকা মনে চলবে না।
এই পাটাও আমার, এই পাটাও আমার, আর মাঝের টুনটুনিটাও আমার, তাহলে মালিকের কেন গাড় ফাটছে?
এ তোর ভাগের টাকা।
আমার তো এই টোকা, এই টোকা টাকা নিয়ে মালিকের সম্মান কিনে গাড়ে।
আমিও বানা আর এই কাজ করবো না। ওর কথা শুনে আমার বানা মন প্যান ধন সব জুড়িয়ে গেছে। আমিও আজকের থেকে বানা মালিক চেঞ্জ করলাম।
যা, ও একদিন নাম কামাবে আর নয় গাঁড় মারাবে, যা।
ভাই ভাই তোমার সাথে আমার কাজে নেবে?
নাম কি আছে রে তোর?
কালুয়া।
আরে বাহ, ছোট এটা কি আছে?
এই ইট ভাই।
আজকের থেকে ইটের ব্যবসা করব।
ঠিক আছে ভাই।
पुष्पा पुष्पराज मैं झुकेगा नहीं साला।
কোথায় গান?
আচ্ছা আচ্ছা পিছনে।
Action.
क्या रे पुष्पा माल कहाँ है? माल मिलेगा तो पुष्पा नहीं मिलेगा, पुष्पा मिलेगा तो माल नहीं मिलेगा। तेरी तो तू एक टाइम में एक गोली चलाओगे, हम एक टाइम में पांच ईंटें चलाएंगे। सोच तेरे क्या होगा।